স্যার, আজকে আমরা দেখতে পাচ্ছি বিকশিত কৃষি সংকল্প অভিযান নিয়ে আপনারা উত্তর দেওছড়াতে আছেন এবং একটি সভা করেছেন গ্রামের কৃষকদের নিয়ে। আপনাদের কাছ থেকে একটু সেই বিষয়ে বিস্তারিত জানতে চাইব।
দেখুন, ভারত সরকারের Ministry of Agriculture Farmers Welfare, কৃষি মন্ত্রণালয় এবং ভারতীয় কৃষি অনুসন্ধান পর্ষদ, তারা যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী দিনগুলিতে আমরা আমাদের যা প্রাপ্তি, যা আমাদের গবেষণা থেকে যা প্রাপ্ত নতুন ভ্যারাইটি, নতুন জাত, সবগুলো, এই সমস্ত কিছু নিয়ে আমরা কৃষকের দোরগোড়ায় পৌঁছাবো এবং সেখানে বসে আমরা সরাসরি রাজ্য সরকারের কৃষি দপ্তর, তারপর মৎস্য দপ্তর, প্রাণী সম্পদ দপ্তর এবং পঞ্চায়েত, আমার সাথে পঞ্চায়েতের প্রধান আছেন এই গ্রামের, আমার সাথে রয়েছেন রাজ্য সরকারের কৃষি দপ্তরের কৃষি বিজ্ঞান কেন্দ্রের লোক রয়েছেন, আমরা সবাই এখানে এসেছি এবং মৎস্য দপ্তরের লোকও আছেন। তো আমরা সবাই এখানে মিলিত হয়েছি যে আমরা সরাসরি কৃষকের সাথে কৃষকের সমস্যা শুনব এবং সেই কৃষকের সমস্যা শুনে আমাদের কাছে যা যা উপায় আছে সেই উপায়গুলি আমরা কৃষকদেরকে জানাবো এবং তাদের সমস্যা সমাধানের এখানে বসেই চেষ্টা করব। এই হচ্ছে আমাদের মূল ইয়ে।
এখন পর্যন্ত কতগুলো গ্রামে আপনারা এই সভা করেছেন?
দেখুন, সারা মানে দেশে প্রতিদিন প্রত্যেকটা জেলায় তিনটি করে টিম ঘুরছে, যে টিমের মধ্যে আছেন কৃষি বিজ্ঞানী, যে টিমে আছেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা, সংশ্লিষ্ট রাজ্য দপ্তরের অফিসাররা, বিভিন্ন দপ্তর, সমস্ত লাইন ডিপার্টমেন্টের লোকরা আছে, মানে এয়ার প্রাণী সম্পদ দপ্তর, মৎস্য দপ্তর এবং কৃষি দপ্তর। এইরকম করে সারা ভারতের প্রতিটি জেলায় তিনটে করে টিম প্রতিদিন তিনটে গ্রাম ঘুরছে। আমি ব্যক্তিগতভাবে আজকে আমার সপ্তম দিন এবং তার মানে আমি আজকে 21টি গ্রামে এই উত্তর ত্রিপুরা জেলায় আমরা ঘুরেছি এবং ঘুরে আমাদের যে অভিজ্ঞতা, আমরা সেই অভিজ্ঞতা কৃষকদের সাথে শেয়ার করেছি এবং তাদের সমস্যা আমরা শুনেছি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমি ধীমান দাস চৌধুরী, উত্তর পূর্ব পর্বতীয় কৃষি অনুসন্ধান পর্ষদ, ভারতীয় কৃষি অনুসন্ধানের ত্রিপুরা শাখার।